প্রসাব করার পর টিস্যু ব্যবহার করি তবুও প্রসাব শেষে আবার দুই এক ফোটা বের হয় কাপড়ে লাগে এ অবস্থা আমার করণীয় কি অনেকেরই এ রোগটা আছে ভাই পেশাব করার পর এক ফোটা দুই ফোটা অনেকক্ষণ পরে বের হয় যদি এক ফোঁটা দুই ফোঁটাও বের হয় তারপরে অজু ভেঙে যাবে আর কাপড় লাগলে কাপড় না পাক হবে এজন্য প্রথমত আপনার এই পেশাবের ফোঁটা বন্ধ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং এটা বন্ধ হওয়ার পর আপনি পবিত্র হয়ে নামাজ পড়তে যাবেন তার জন্য যতটুকু সময় লাগে নিবেন আবার অনেকের আছে অহেতুক সন্দেহ পেশাবার ফোটা বাহির হোক বা না হোক তার মনে হয় মনে হয় বাইরে হয়েছে মনে হয় বাইরে হয়েছে ঘন ঘন চেক করতে হয় আছে না নাই তো এটা হলো রোগ এ রোগকে পাত্তা দেওয়া যাবে না যদি দেখেন যে এরকম প্রায় দেখছেন চেক করে আসলে কিছু বাহির হয় না অযথে আপনার মনে হয়েছে তাহলে এটাকে পাত্তা দিবেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তো ভিজা হাতে পানি নিয়ে এরকম ছিটা দিতে বলেছেন কাপড়ের উপর দিয়ে লজ্জাস্থানের বাইরে কাপড়ের উপর দিয়ে ছিটা দিতে বলেছেন কেন যাতে করে ওই শয়তান আপনার মধ্যে অসা ঢুকাতে না পারেন যে আপনার পেশাবের ফোটা বের হয়েছে তাহলে এটা পেশাবের ফোঁটা কিনা আপনি নিজে পানে ছিটা দিয়ে দিবেন তাতে করে আপনার পেশার ফোটা এরকম কোন সন্দেহ শয়তান সৃষ্টি করার সুযোগই পাবে না তার মানে সন্দেহকে পাত্তা দেওয়া যাবে অহেতু হ্যাঁ আপনি নিশ্চিত জানেন হ্যাঁ ভিজে গেছে পড়ে গেছে পেশা বের হয়ে গেছে তাহলে আপনি সেটা যে অংশ লেগে গেছে ওই অংশটা ধুয়ে ফেললেন এবং অজু করে নামাজ পড়লেন নামাজ হয়ে যাবে কারোর কারোর পেশাবের রোগ আছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা অশা অশ্বসাকে পাত্তা দেওয়া যাবে না